ভালোবাসা মুখে বললেই কিন্তু ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসার একটা সম্পর্ক গড়ার জন্য অনেক কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়, আত্মত্যাগ করতে হয়। অনেক সময় তো মুখ বুজে এমন অনেক কিছুই মেনে নিতে হয় যা হয়তো মেনে নেওয়া যায় না। সম্পর্ক রক্ষা করতে গেলে সব কিছু হাসি মুখে মেনে নিতে হয়, তবে কখনোই নিজের আত্মসম্মান বিসর্জন দিতে নেই। আত্মসম্মান বিসর্জন দেওয়া মানে নিজের মেরুদণ্ড হারানো। আর একটা মেরুদণ্ডহীন মানুষ কখনোই সুখী হয় না। সে সারা জীবনের জন্য সবার কাছে অবহেলার পাত্রে পরিণত হয়। জানো তো, ভালোবাসার চেয়েও আত্মসম্মান বেশি দামি। তাই ভালোবাসার খাতিরে সব করলেও আত্মসম্মান বিসর্জন দিও না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসার খাতিরে, সম্পর্কের খাতিরে একটু আধটু কম্প্রোমাইজ, একটু আধটু আত্মত্যাগ করতে হয়। তবে সেটা ততক্ষণই করো যতক্ষণ তোমার ভালোবাসার মানুষটা তার দাম দিচ্ছে, তার কদর করছে। কিন্তু কম্প্রোমাইজ করতে বা আত্মত্যাগ করতে করতে কখনোই এতটা এগিয়ে যেও না যে তোমার নিজের বলতে কোনো সম্মানই না থাকে, অন্য মানুষটার কাছে তোমার কোনো দামই না থাকে। আর অন্যদের জন্য কখনো নিজেকে ছোট করো না, কারণ আজ যার জন্য ছোট হচ্ছ কাল কিন্তু সে তোমার দাম দেবে না। যার জন্য আত্মত্যাগ করছো সেই তোমার সব আত্মত্যাগ ভুলে যাবে। তাই সম্পর্কের জন্য সব করো, তবে একটা নির্দিষ্ট সীমা অবধি। জানো তো, অতিরিক্ত কোনো কিছুই ভালো হয় না, সব কিছুর নির্দিষ্ট একটা সীমা থাকা প্রয়োজন। তাই সম্পর্ক বাঁচানোর জন্য সেই সীমা কখনো অতিক্রম করো না, কারণ যার জন্য তুমি সেই সীমা অতিক্রম করবে সেই কাল তোমার দাম দেবে না। আর যার জন্য নিজের সম্মান বিসর্জন দেবে সেই কাল তোমাকে ছুঁড়ে ফেলে দেবে সম্মানহীন বলে। আর ভালোবাসার সম্পর্ক হোক বা অন্য কিছু, কখনোই তার জন্য নিজেকে পুরোপুরি বিলিয়ে দিও না, কারণ কোনো কিছুই আমাদের জীবনে চিরস্থায়ী নয়। আজ বাদে কাল সময়ের সঙ্গে সঙ্গে সব বদলে যাবে, কিন্তু একটা জিনিস সারা জীবন তোমার থাকবে, সেটা হলো তুমি আর তোমার আত্মসম্মান, যা একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। এই দুটো জিনিসই খুব দামি, তাই সামলে রেখো, অন্যদের জন্য নষ্ট করো না। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।